নমস্কার বন্ধুরা, welcome to Piyali's kitchen. আমি আপনাদের সঙ্গে পিয়ালি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে বোয়াল মাছের রসার রেসিপি। কিন্তু তার আগে আমার শেয়ার করা আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন নোটিফিকেশনের জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে বোয়াল মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমরা নুন ও হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। তারপর 10 মিনিটের জন্য এটা ম্যারিনেট হতে রেখে দেব। ম্যারিনেট করার জন্য আমি প্রথমে এখানে হাফ টিস্পুন হলুদ অ্যাড করলাম ও হাফ টিস্পুন নুন অ্যাড করলাম। এছাড়াও এর মধ্যে আমি 1 টিস্পুন তেল অ্যাড করলাম। এবার নুন, হলুদ ও তেলটা মাছের টুকরোগুলোর গায়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দেব। বোয়াল মাছ ভাজার সময় যেহেতু খুব ফোটে, তাই এর মধ্যে আমি 1 টিস্পুন তেল অ্যাড করেছি। এতে ভাজার সময় খুব বেশি ফুটবে না। নুন ও হলুদ মাছের গায়ে খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দেব। ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, নর্মাল রুম টেম্পারেচারে রেখে দেওয়াই যথেষ্ট। এবার বাকি পর্যায়ে এবার একটি প্যান বা কড়াইতে 2 থেকে 3 টেবিল স্পুন মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে ওর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছের টুকরোগুলো একে একে অ্যাড করে দেব। আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি বাঁ হাতে, যাতে মাছটা ফুটলে গায়ে লেগে না যায়। রান্না করার সময় অবশ্যই নিজের সেফটির দিকেও খেয়াল রাখতে হয়। এবার মাছগুলো ছাড়া হয়ে গেলে ঢাকনাটা এমনভাবে চাপা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম আমি মাঝারি আঁচে করে দিলাম। এক পিঠ হয়ে এলে উল্টে দেব আরেক পিঠে। মাছগুলোকে উল্টে পাল্টে সব দিক খুব ভালোভাবে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো কাঁচা না থেকে যায়, তাহলে তরকারির স্বাদ মোটেই ভালো লাগবে না। মাছগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে তেল ঝরিয়ে তুলে রাখুন আলাদা একটি পাত্রে। এমনভাবেই আমি একে একে সমস্ত মাছটা ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে এলে ওই তেলেই আমি এর মধ্যে টুকরো করে কেটে রাখা দুটো বড় সাইজের আলু অ্যাড করে দিলাম। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো ভাজার সময় আমি এর মধ্যে 1/4 টিস্পুন নুন অ্যাড করে দিলাম। এবার আমি হাই টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। আলুগুলো গোল্ডেন কালার হয়ে এলে তেল ঝরিয়ে তুলে রাখুন আলাদা একটি পাত্রে। এবার ওই তেলেই আমি 1/4 টিস্পুন কালো জিরে ও দুটো তেজপাতা টুকরো করে কেটে নিয়েছি, এটা আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। যদি প্রয়োজন হয় তেল অ্যাড করার, তাহলে তেল অ্যাড করে নিতে পারেন। সামান্য নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দুটো মাঝারি সাইজের টুকরো করে কেটে রাখা পেঁয়াজ অ্যাড করে দেব। পেঁয়াজটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে আমার সময় লেগেছে 5 মিনিট মতো। এবার আমি এর মধ্যে 1 টিস্পুন আদা বাটা অ্যাড করে দিলাম। আদা বাটাটাকে 2 মিনিট মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে নিন। 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন শুকনো লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো ও স্বাদ মতো নুন অ্যাড করলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। ও সামান্য জল অ্যাড করলাম যাতে মশলাটা কষাবার সময় পুড়ে না যায়। এবার হাই টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে 5 মিনিট মতো নাড়াচাড়া করে নিন। 5 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচি অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিন। হাই টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে 5 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন মশলা কড়াইয়ের গায়ে এমনভাবে তেল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিন। আরও 5 থেকে 7 মিনিট মশলাটাকে কষিয়ে নিন। এই সময় আমি হাফ টিস্পুন চিনি অ্যাড করলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন।
আরও 5 থেকে 7 মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি 1 গ্লাস উষ্ণ গরম জল অ্যাড করব। মশলাটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিন। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে করে দিন। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে অ্যাড করে দিলাম। মাছগুলোকে একবার আমি উল্টে দিলাম। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিন। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে এটাকে 5 মিনিট মতো হতে দিন। 5 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে 2 টেবিল স্পুন ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। এটা আমি আরও 2 মিনিট মতো হতে দেব। আজকের রেসিপি রেডি টু সার্ভ। এটাকে 2 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে হতে দেব। তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আজকের রেসিপি boal macher jhol. তাহলে বন্ধুরা চলে আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাবাই।